নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সুন্দর রঙের গোলাপ ফুলটি ফুটেছে। দেখেছেন, মুখ ফেটে কিন্তু পাপড়িগুলি বেরিয়ে এসেছে, আর কালারটা এত দুর্দান্ত, মানে আমি কি বলবো, মানে আমি নিজেই খুব খুশি হয়েছি যে অরিজিনাল যে কালারটি, সেই কালারটি কিন্তু আমি আনতে পেরেছি। ফুলটি কিন্তু সম্পূর্ণ মুখটি এখনো খোলেনি, আর দেখেন তাতে কিন্তু এত দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে। আমি আশা করছি ফুল মানে সম্পূর্ণ ফুলের মুখটি খুললে আমি আপনাদেরকে দেখাবো। মানে আমার তো খুব পছন্দ, আমি এই কালারটি দেখেই কিন্তু আমি এই গোলাপ গাছটি আমি নিয়ে এসেছিলাম। আশা করি আপনাদের সবারও খুব পছন্দ হয়েছে কালারটি। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই সুন্দর সুন্দর রঙের গোলাপ ফুল রয়েছে। তো আমি আমার চ্যানেলে দুটো ভিডিও আমি দিয়েছি যে শীতকাল আসার আগে কীভাবে পরিচর্যা করবেন এবং ফুলগুলি শুকিয়ে গেলে শীতের মধ্যে আপনারা গাছগুলিকে কীভাবে পরিচর্যা করবেন। আপনারা কিন্তু ঠিক সেইভাবেই পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের গোলাপ গাছে মানে ফুলের রাজা এই গোলাপ গাছকে আপনারা পরিচর্যা করে এত সুন্দরভাবে ফুল ধরাতে আপনারা পাবেন আর কি। তো এই জন্যই এই গোলাপ গাছকে উপাধি দেওয়া হয়েছে ফুলের রাজা বলে। সত্যি অসাধারণ, আমার তো দেখতে খুব মানে সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাবে। আর এই সুন্দর সুন্দর কালারের গোলাপ ফুল যদি আপনাদের বাগানে থাকে, আপনাদের বাগানকে পুরো মাতিয়ে তুলবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে এই ডালিয়া ফুল গাছগুলি বেশ ভালোই কিন্তু বড় হয়েছে। এর পাশাপাশি অনেকেই কিন্তু আমাকে জানিয়েছেন যে তাদের ডালিয়া গাছে নাকি কুঁড়ি আসছে না, গাছ লম্বা হয়ে যাচ্ছে, গাছ মোটা হয়ে যাচ্ছে। তো তারা সেই সমস্যার থেকে কিভাবে তাদের ডালিয়া গাছকে আর কি মুক্তি দেবেন এবং খুব দ্রুতই আর কি ডালিয়া গাছে কুঁড়ি আনতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু আমি প্রথমেই আপনাদেরকে বলবো, মানে কয়েকটি টিপস হিসেবে আমি আপনাদেরকে বলছি। তো প্রথম টিপসটি আমি যেটি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা আপনাদের ডালিয়া গাছকে টানা সূর্যালোকে রাখুন, মানে আমি যেরকম এরকম সূর্যালোকে রেখেছি সেরকম সূর্যালোকে রাখুন, তাহলে কিন্তু দেখবেন খুব দ্রুতই আর কি কুড়ি আসতে আর কি সাহায্য করবে গাছে। এরপরে দ্বিতীয় টিপস হিসেবে আমি বলবো, ডালিয়া গাছে কিন্তু জলটা মেপে দেবেন, কারণ জল বেশি দিলে কিন্তু এই গাছে কুঁড়ি কিন্তু সহজে আসবে না। আপনারা দেখেন আমার এই ডালিয়া গাছে টবের মাটি দেখেন শুকনো রয়েছে, এরকম একটু শুকনো শুকনো রাখবেন। জল বেশি দিলে কিন্তু এই গাছে কুঁড়ি সহজে আসবে না, সেদিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো এ তো গেল দ্বিতীয় টিপস। তৃতীয় টিপস হিসেবে আমি বলবো, যাদের গাছ খুব মোটা হয়ে যাচ্ছে, কুঁড়ি আসছে না, তারা করবেন কি, তারা আগে যেরকম খাবার দিতেন ডালিয়া গাছে, অর্থাৎ সর্ষের খোল ভেজানো যে জল আপনারা দিতেন, সেই খাবারটি কিন্তু বেশি পরিমাণে তারা দিয়ে ফেলেছেন, সেই জন্য কিন্তু তাদের কাছে কুঁড়ি আসছে না। সেই জন্য আপনারা করবেন কি, যারা বেশি মাত্রায় খাবারটা দিয়ে ফেলেছেন এখন একটু কম মাত্রায় খাবারটা আপনারা দেবেন, তা নাহলে কিন্তু গাছ মোটা হয়ে বড় হয়ে যাবে, কুঁড়ি কিন্তু সহজে আসবে না। অর্থাৎ আমি বলতে চাইছি, আগে যেরকম আপনারা কি বলবো 4 দিন অন্তর বা এক সপ্তাহ অন্তর আপনারা খাবারটা দিতেন, সেরকম মাত্রায় কিন্তু খাবারটা আপনারা দেবেন না। আপনারা মিনিমাম 7 থেকে 10 দিন অন্তর পাতলা করে খাবারটা দেন, বেশি গাঢ় করে খাবারটা দেবেন না। সেই জন্য কিন্তু কুঁড়ি না আসতে পারে আপনাদের ডালিয়া গাছে। এবার 4 নম্বর টিপস হিসেবে আমি বলবো, আপনারা ডালিয়া গাছে অনেক সময় দেখেন মনে করে আপনারা আগে কোনো রাসায়নিক খাবার দিয়েছেন কিনা, কারণ রাসায়নিক কোনো খাবার বেশি মাত্রায় হয়ে গেলে কিন্তু আপনাদের এই ডালিয়া গাছে কিন্তু সহজেই কুঁড়ি আসবে না। এই কথাটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। সেই জন্য বলছি, রাসায়নিক খাবার কিন্তু কখনোই বেশি করে কিন্তু আপনারা দেবেন না, তাহলে কিন্তু সহজে আপনাদের গাছে কুঁড়ি আসবে না। গাছ এরকম তাড়াতাড়ি মানে দ্রুত লম্বা হয়ে যাবে এবং দেখবেন গাছ খুব মোটা হয়ে যাবে। এর ফলে কিন্তু ডালিয়া গাছে কুঁড়িও কিন্তু আসবে না। দেখেন আমার এই গাছে কিন্তু কুঁড়ি আসেনি, কিন্তু বাকি কয়েকটি গাছ রয়েছে এর সঙ্গে, সেই গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, দেখেছেন, এই গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে। কুঁড়ি চলে আসার কারণ কি বললাম, আমি যা যা বললাম সমস্ত কিছুই কিন্তু পর্যাপ্ত পরিমাণে এ পেয়েছে বলেই কিন্তু কুঁড়ি চলে এসেছে, দেখেছেন। আর আপনাদের কাছে কুঁড়ি না আসার কারণ আমি তো বললাম, সমস্ত কিছুই কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না। কারণ রোদ্দুর না পেলেও কিন্তু গাছ সুতোর মতো বা ছোট ছোট সরু সরু আর কি কাণ্ড বিশিষ্ট হয়ে লম্বা হয়ে যাবে।
খাবার বেশি পেলেও কিন্তু গাছ মোটা হয়ে লম্বা হয়ে যাবে তরতরিয়ে, কুঁড়ি আসবে না। জল বেশি হলেও কিন্তু এই একই সমস্যা হবে। অনেক সময় কিন্তু আবার জল কম হলেও কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে এবং তাতে গাছ আঘাত পাবে, তার ফলেও কিন্তু গাছ এই আঘাত পাওয়ার ফলে আর কি গাছে কিন্তু কুঁড়ি সহজে আসবে না। সেই জন্য বলছি আপনারা জলটা মেনটেন করে কিন্তু অবশ্যই দেবেন, কখনোই যেন জল বেশি বা কম যেন না হয়, সেদিকে কিন্তু আপনারা মনে করে অবশ্যই খেয়াল রাখবেন। আর 5 নম্বর টিপস হিসেবে আমি বলবো, গাছকে কিন্তু কখনোই কোনো ছায়াযুক্ত জায়গাতে আপনারা রাখবেন না। সকাল থেকে একদম বিকাল পর্যন্ত এরকম রোদ্দুরযুক্ত জায়গায় আর কি আপনারা গাছটিকে রাখবেন, কোনো শেডযুক্ত জায়গাতে রাখবেন না যে 2-1 ঘন্টা রোদ্দুর পাচ্ছে, এরকম জায়গায় রাখলে কিন্তু আপনাদের ডালিয়া গাছে সহজে কিন্তু কুঁড়ি আসবে না। দেখেন আমার এই গাছে কিন্তু কুঁড়ি আসেনি, আর বাকি গাছগুলিতে মোটামুটি মতো কুঁড়ি এসেছে। তো আমি এই গাছটিকে আপাতত একটু স্পেশালভাবে পরিচর্যা করছি, যাতে খুব দ্রুত আর কি কুঁড়ি আসে বা কুঁড়ি আনতে আর কি সাহায্য করে এই গাছে। তো আমি সেই জন্যই এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ অনেকের ডালিয়া গাছে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, সেই জন্য সেই সমস্যার হাত থেকে আর কি মুক্তি পাওয়ার জন্য আর কি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। শেষের যে 5 নম্বর টিপসটি আমি আপনাদেরকে বলবো, আপনারা একটু মনে করে দেখেন তো যে মাটি যখন তৈরি করেছিলেন এই ডালিয়া গাছের জন্য, সেই মাটিতে কি কি খাবার আপনারা দিয়েছিলেন, যে যে খাবার আপনারা দিয়েছিলেন সেই খাবার অতিরিক্ত মাত্রায় হয়ে যায়নি তো? অর্থাৎ গোবর সার যে আপনারা দিয়েছিলেন সেটি মাত্রা বেশি হয়ে গেলে কিন্তু গাছ তরতরি এরকম লম্বা হয়ে যাবে। আবার মাটির সঙ্গে যে বোন ডাস্ট বা লেদার মিল যেটা আর কি দিয়েছিলেন, অথবা সর্ষের খোল গুঁড়ো আর কি দিয়েছিলেন, কোনো একটি মানে যে জৈব আর কি খাবার বেশি মাত্রায় হয়ে যায়নি তো, সেই জন্য কিন্তু সমস্যাটা আপনাদের এই ডালিয়া গাছে হতে পারে। সেই জন্য কিন্তু গাছ সেরকম দ্রুত তরতরি লম্বা হয়ে যেতে পারে, কুঁড়ি নাও আসতে পারে। তো সেই জন্য কিন্তু আমি বলছি আপনারা মনে করে দেখুন কেমন ধরনের মাটি আপনারা তৈরি করে এই ডালিয়া গাছ বসিয়েছিলেন। যদি অতিরিক্ত মাত্রায় আর কি কোনো খাবার আপনাদের মাটিতে বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু কোনো জৈব খাবার বা কোনো রাসায়নিক খাবার কিন্তু খুব কম পরিমাণে আপনারা দেবেন, অতিরিক্ত মাত্রায় কিন্তু আপনারা দেবেন না। কারণ মাটি থেকে তো ডালিয়া গাছ সেই খাবার তো পাবেই, এছাড়াও আপনারা যদি খাবারটা দেন, জৈবই হোক বা রাসায়নিক খাবার হোক, তাহলেও কিন্তু আপনাদের ডালিয়া গাছে কিন্তু সহজে কুঁড়ি আসবে না। সেই জন্যই কিন্তু আমি এই 5 নম্বর টিপসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা মনে করে দেখুন, কোনো একটি জৈব খাবার আর কি দিয়ে হয়তো আপনারা মাটি তৈরি করেছিলেন এবং সেই জৈব খাবারের মাত্রা বেশি হয়ে গেছিলো, যার জন্য কিন্তু কুঁড়ি নাও আসতে পারে। তো আমি যে কটি টিপস আপনাদেরকে বললাম, আপনারা সে কটি টিপস আপনারা মেনে চলুন, দেখবেন আপনাদের ডালিয়া গাছে কিন্তু খুব দ্রুতই এবং খুব সহজেই কিন্তু কুঁড়ি চলে আসবে। গাছ দ্রুত লম্বা হবে না, গাছ মোটা হয়ে যাবে না এবং এই সঠিক সময় কিন্তু ডালিয়া গাছে কুঁড়ি আনতে কিন্তু আপনারা সক্ষম হবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।